আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। লাইভ বেকারি মানুষের ব্যস্ত জীবনে সাম্প্রতিক সংযোজন হলো এই লাইভ বেকারি। বছরখানেক আগেও এই ধারণাটি অনেকের কাছে নতুন ছিল, কিন্তু বর্তমানে শহরের অলিতে গলিতে, রাস্তার মোড়ে বা প্রধান সড়কের আশেপাশে এই লাইভ বেকারি কিন্তু দেখা যায়। লাইভ বেকারি এই ট্রেন্ডটি খাদ্য সংস্কৃতিতে একটি ভিন্ন মাত্রা যোগ করেছে। এটা যে শুধুমাত্র খাবারের গুণমত গুণগত মান এবং স্বচ্ছতা নিশ্চিত করেছে তা কিন্তু না, বরং ক্রেতাদের একটি ভিন্নধর্মী অভিজ্ঞতারও সন্ধান দিচ্ছে। আর এটা সেরকমই একটা লাইভ বেকারি। এটা হচ্ছে টঙ্গীতে সানফ্লাওয়ার স্কুল স্কুলের কাছে গার্লস স্কুল রোডে, এটা টঙ্গী গাজীপুরে। এর স্বত্বাধিকারী হচ্ছেন কবির হোসেন ভাইয়া, কিন্তু খুবই ভালো, খুবই অমায়িক ব্যবহার ওনার। এখানে কিন্তু মোটামুটি সব ধরনের বেকিং আইটেমও পাওয়া যায়। আমি যখন গিয়েছিলাম এই কেকগুলি কিন্তু গরম ছিল। কেক, ইরানি ব্রেড, তারপর পিৎজা, এগুলি সব এত গরম ছিল যে আমি হাত দিয়ে ধরতে পারছিলাম না। আর এই যে দেখছেন বাটার বনগুলি কিছুক্ষণ আগেই এগুলি বেক করে বের করেছে। এটার দাম ছিল মাত্র বিশ টাকা। আপনার চাহিদা মতো তারা আপনাকে বললে ওখানে সঙ্গে সঙ্গে তারা ওখান থেকে আপনাকে এটা বাটার দিয়ে তারপরে দিয়ে দেবে। আর বাটার বনগুলো কিন্তু খেতে ভালো ছিল। এখানে শুধু বাটার বনই না, ওই যে বললাম ইরানি ব্রেড, এই যে এই ব্রেডটা হচ্ছে ইরানি ব্রেড, এটার ভিতরে হচ্ছে চিকেন কিমা দেওয়া। আর এটার প্রাইস সম্ভবত চল্লিশ টাকা ছিল। এটাও খেতে কিন্তু ভালো ছিল। তারপর পিৎজার কথা বললাম যে পিৎজাটাও একদম গরম ছিল, মিনি পিৎজা যেটাকে বলে। আর এটার দাম, পিৎজার দাম ছিল পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে ভিতরে আপনার কতগুলো টুটি ফ্রুটি আর মোরব্বা দিয়ে এক ধরনের বান, মিষ্টি বান যেটাকে বলে, এটার দাম ছিল তিরিশ টাকা। এখানে যে শুধু বেকিং আইটেম এগুলো ছিল সেটাও না, এখানে কিন্তু অনেক রকমের বিস্কুটও ছিল। আমি একটু পরেই দেখাচ্ছি। Cup cake, chocolate cake, pound cake, হরেক রকমের জিনিস কিন্তু এখানে পাওয়া যায়। ওই যে বলছিলাম পিৎজা, এই পিৎজাটার দাম ছিল পঞ্চাশ টাকা করে, মিনি পিৎজা, এবং এগুলি কিন্তু অনেক গরম ছিল। এই পিৎজাটা খেতেও ভালো, একটু একটু স্পাইসি। আপনারা যারা টঙ্গীর আশেপাশে আছেন তারা কিন্তু অবশ্যই এই ভাইয়ের দোকানে চলে আসবেন। এখানে এসে আপনার চোখে দেখে তারপরে কিন্তু জিনিসটা নিতে পারবেন। আর এটা হচ্ছে আপনার স্যান্ডউইচ, এগুলো ছিল চল্লিশ টাকা করে চিকেন স্যান্ডউইচ। আর ওই যে বলেছিলাম পাউন্ড কেকের কথা, এগুলো হচ্ছে সেই পাউন্ড কেক। ক্রেতাদের কাছে কিন্তু বেশ জনপ্রিয় হয়ে উঠেছে এই লাইভ বেকারি।
বলতে গেলে ভোজনপ্রেমীদের জন্য কিন্তু অন্যতম আকর্ষণ হচ্ছে এইসব স্থান। ক্রেতারা যে কেবল খাবার কিনে কিনেন না সেটা না, বরং খাবার তৈরির পুরো প্রক্রিয়াটি কিন্তু দেখেন। এটা কিন্তু আরও বেশি মজাদার, তাই না? ফলে কিন্তু মানুষের মধ্যে বিশ্বাসযোগ্যতা বাড়ছে, আর এটা কিন্তু দিনে দিনে একটা লাভজনক ব্যবসার হিসেবে তৈরি হচ্ছে। অনেকেই কিন্তু এখন এটা করছেন। আর লাইভ বেকারি বলতে বোঝায় এমন একটি স্থান যেখানে যেখানে ক্রেতারা বেকিংয়ের পুরো প্রক্রিয়াটি সরাসরি দেখতে পান। এখানে কিন্তু পাউরুটিও পাওয়া যায়। আসলে এই ছোটো পাউরুটি এগুলো ছিল পঞ্চাশ টাকা করে, আর হাফ পাউরুটি, আর যেটি বড় পাউরুটি ছিল সেটা ছিল একশো টাকা করে। যা বলছিলাম, এখানে শুধু ক্রেতারা যে খাবার কেনেন সেটাই না, এখানে কিন্তু আপনারা ক্রেতারা বেকিংয়ের পুরো প্রক্রিয়াটি সরাসরি দেখতে পান। মানে ব্রেড, কেক, পেস্ট্রি, বিস্কুট বা অন্যান্য বেকড পণ্যের কাঁচা উপাদান থেকে শুরু করে চূড়ান্ত প্রস্তুত হওয়া মুহূর্ত পর্যন্ত সব কিছুই তাদের সামনে ঘটে। এছাড়া শুধু ক্রেতারা চোখের আনন্দই নয়, বরং তাদের মধ্যে কিন্তু ওই একটা নির্দিষ্ট বেকারির জন্য আস্থাও তৈরি হয়ে যায়। এই জন্যই লাইভ বেকারিটা কিন্তু ধীরে ধীরে বেশ জনপ্রিয়তা পাচ্ছে। এই জন্যই এখন প্রায় পাড়ার মোড়ে মোড়ে এবং গলিতে এটা কিন্তু দেখা যাচ্ছে, এবং দেখা যাচ্ছে মোটামুটি ভালোই ভিড় থাকে এই লাইভ বেকারিগুলোতে। এগুলো হচ্ছে বান, আর এটা ছিল টোস্ট বিস্কুট। এটা কিন্তু ঝাল টোস্ট এবং খেতে কিন্তু এটা খুব মজা। আপনারা কে কে খেয়েছেন এই ঝাল টোস্ট জানাবেন। আর এটা ছিল নোনতা বিস্কুট। এটা ছিল উপরে সেমাই দেওয়া এক ধরনের বিস্কুট। এটাও একটা বিস্কুট। এখানে অনেক রকমের বিস্কুট পাওয়া যায়, শুধু বিস্কুট নাই, এখানে আপনার চানাচুর, নুডলস, জুস, চকলেট এগুলোও কিন্তু এখানে পাওয়া যায়। তো সুতরাং যারা টঙ্গীতে আছেন তারা একবার হলেও এই ভাইয়ার দোকানে আসবেন, দেখবেন এবং নিজে চোখে দেখবেন এবং কিনবেন। নামটা মনে আছে তো? এই যে quality cookies and live bakery. আমি আবার দেখিয়ে দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।